আসসালামু আলাইকুম, CS Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি মিউটেশন বা নামজারি আবেদন করব, যাকে খারিজের আবেদনও বলা হয়ে থাকে। এই মিউটেশন বা নামজারি আবেদন এ টু জেড কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কি কি তথ্যের প্রয়োজন হয়, আমরা কিভাবে একটি আবেদন দাখিল করব, সম্পূর্ণ থাকছে এই ভিডিও টিউটোরিয়ালে। তো চলুন শুরু করা যাক। মিউটেশন বা নামজারি আবেদন করার জন্য আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করব ল্যান্ড গভ বিডি। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আমাদের একটি রেজিস্ট্রেশন করার প্রয়োজন হবে। তো আমি পূর্বে রেজিস্ট্রেশন করেছিলাম, অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে আমরা মিউটেশন বাটনটিতে ক্লিক করব। এখানে নতুন আবেদন করতে চাই এই অপশনে ক্লিক করে আমরা নতুন আবেদনে অগ্রসর হব। শুরুতেই একটি কোড ফি কিনে আমরা আবেদনে প্রবেশ করব। যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটি নির্বাচন করতে হবে। তো আমি সরাসরি রেকর্ডীয় মালিকানার খতিয়ান হতে আবেদনটি করব এবং কিভাবে মালিকানা অর্জন করেছে এটা হচ্ছে ক্রয় সূত্রে, আমারটি ক্রয় সূত্রে আমি ক্রয় সিলেক্ট করে দিচ্ছি। আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন, এটি আমি না সিলেক্ট করছি। আবেদনকারী এবং গ্রহীতা যেহেতু দুইজন, সেহেতু আমি যৌথ সিলেক্ট করে দুইটি আবেদনকারীর তথ্য, এনআইডি কার্ডের তথ্য দিয়ে দিব এবং ছবিটি দিয়ে ভেরিফাই করব। ছবিটি অবশ্যই তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেলে ক্রপ করে নিতে হবে। এনআইডি কার্ড অনুযায়ী গ্রহীতার তথ্যগুলো পূরণ করে আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করে দিব। একইভাবে পরবর্তী গ্রহীতার তথ্যগুলো দিয়ে সংরক্ষণ বাটনে ক্লিক করব। এভাবে আমরা গ্রহীতার তথ্য সংযোজন করে দিব। গ্রহীতার তথ্য সংযোজন হয়ে গেলে আমরা টিকমার্কটি উঠিয়ে দিব। এখানে আমরা সর্বশেষ রেকর্ডীয় দলিলের তথ্য এবং দলিলের পিডিএফটি সংযুক্ত করে দিব। দলিলের পিডিএফটি করার সময় অবশ্যই প্রথম পৃষ্ঠার এফিডেভিট আমাদের স্ক্যান করে নিতে হবে। তো এভাবে আমরা পিডিএফটি করে এখানে সংযুক্ত করে দিব। এখানে দলিলের তারিখ, দলিলের মূল্য, দলিল নাম্বার, দলিলের পৃষ্ঠা এবং সাব রেজিস্ট্রি অফিসের নাম, এগুলো আমরা সিলেক্ট করে দিব। নিচে জেলা, উপজেলা এবং মৌজাটি সিলেক্ট করে দিব এবং জমির তথ্য সংযুক্ত করুন এই অপশনে ক্লিক করে আমরা জমির তথ্যগুলো দিয়ে দিব। শুরুতেই আমাদের দলিলটি সিলেক্ট করে দিতে হবে, আমরা যে দলিলটি দিয়েছিলাম। এরপর খতিয়ানের হোল্ডিং নাম্বার এবং জরিপ নির্বাচন করতে হবে এবং খতিয়ান নং দিয়ে যাচাই করুন যাচাই করতে হবে। এরপর দাগ, জমির ধরন, রেকর্ডীয় ব্যবহারের ধরন এগুলো উল্লেখ করতে হবে এবং এখানে জমির পরিমাণটিও উল্লেখ করে দিতে হবে। একাধিক দাগ থাকলে আরও দাগ যুক্ত করুন এই অপশনে ক্লিক করে করে একাধিক দাগ আমরা সংযুক্ত করতে পারি। এখানে আমাদের খতিয়ানের পিডিএফটিও সংযুক্ত করে দিতে হবে। এভাবে আমরা একাধিক জমির তথ্যগুলো সংযোজন করব এবং সংরক্ষণ করে দিব।
প্রতিটি দলিল অনুযায়ী যতগুলো খতিয়ান রয়েছে খতিয়ানের পিডিএফটি আমাদের সংরক্ষণে রাখতে হবে এবং হোল্ডিং নাম্বার সহকারে অন্যান্য তথ্যগুলো দিয়ে দিতে হবে এবং জমির পরিমাণটিও উল্লেখ করতে হবে। তো আমার যেহেতু কয়েকটি দলিল রয়েছে এবং কতগুলো খতিয়ান রয়েছে, দাগ রয়েছে, আমি একে একে সব তথ্যগুলো দিয়ে দিচ্ছি। আমরা এখানে তিনটি দলিল এবং চারটি হোল্ডিং এবং খতিয়ান, দাগ এবং জমির পরিমাণ এগুলো সবগুলো ভাব এক এক করে আমরা এখানে সংযুক্ত করে দিয়েছি। দলিল, খতিয়ান, দাগ এবং জমির পরিমাণ এগুলো সিলেক্ট করার পরে সংরক্ষণ করার পরে আমরা এখন দাতা তথ্য সংযুক্ত করব। এখন আমরা এক এক করে সবগুলো দাতা তথ্য সংযুক্ত করব। এখানে কয়েকটি খতিয়ান রয়েছে, আমরা এখানে দাতার তথ্য সংযুক্ত করুন এই অপশনে ক্লিক করে এই খতিয়ান, প্রতিটি খতিয়ানের দাতার তথ্য, দাতার নাম এবং দাতার পিতামাতার নাম এবং জমির পরিমাণ, ঠিকানা এগুলো সুন্দরভাবে সিলেক্ট করে সংরক্ষণ করে দিব। এভাবে সকল দাতার তথ্য সংরক্ষণ হয়ে গেলে আমরা সংরক্ষণ এবং পরবর্তী অংশে ক্লিক করে দিব। পরবর্তীতে জমি সংক্রান্ত ঘোষণা, এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর আমরা টিক মার্কগুলো উঠিয়ে দিব। আমি টিক মার্কগুলো উঠিয়ে দিচ্ছি। এগুলো কিছু প্রশ্ন রয়েছে, আমরা হ্যাঁ নাতে টিক মার্কগুলো উঠিয়ে দিব। তো সমস্ত টিক মার্কগুলো উঠিয়ে দেওয়ার পরে এখানে একটি শর্ত রয়েছে, সরকারি শর্ত, এটিতেও আমরা টিক মার্ক উঠিয়ে দিব। এখানে আবেদনকৃত জমি, এটা আমরা প্রযোজ্য নয়, এটি দিয়ে দিলাম এবং আবেদন দাখিলকরণ অংশে এটি ক্লিক করে দিব। এখানে আমরা আবেদনের সম্পূর্ণ ডিটেলসগুলো দেখতে পারি ক এবং খ সেকশনে। যদি কোনো ভুল হয়ে থাকে পরবর্তীতে আমরা সংশোধন করতে পারবো খসড়া সংরক্ষণের মাধ্যমে। সমস্ত কিছু ঠিক থাকলে আমরা এখানে পেমেন্টটি দিয়ে দিব। আমরা পেমেন্ট অপশন যে কোনো মাধ্যমে দিতে পারি, নগদ, বিকাশ উপায়। আমি বিকাশ সিলেক্ট করে পেমেন্টটি দিয়ে দিচ্ছি। পঞ্চাশ টাকার পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়ে গেলে আমরা এখান থেকে আবেদনপত্রটি প্রিন্ট করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা দেখলাম কিভাবে, সংক্ষেপে দেখলাম কিভাবে নামজারি বা মিউটেশন আবেদন করতে হয়।